বিশেষ সৎসঙ্গ ভাদ্র পরিক্রমার আমরা প্রারম্ভেই এই পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করেছি এবং পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন সবাই ভালো থাকুক এটাই প্রার্থনা করেছি। এই প্রার্থনার ভিতর দিয়ে কি হয়, শ্রী ঠাকুর বলছেন নিজের মঙ্গল হয়। প্রার্থনা করলে কি হয় অপরের জন্যে। আচার্যদেব এটা বাড়ির প্রত্যেক জায়গাতেই দেখবেন যে তার যে ইষ্ট প্রসঙ্গ আছে সব জায়গাতেই তিনি বলেন যে অপরের মঙ্গল কামনা করুন, সেটা হলো নিষ্কাম প্রার্থনা। তো সেই জন্য আমরা প্রতি প্রত্যেকের জন্য প্রার্থনা করি। ওই প্রার্থনা করতে করতে কি হয় না, নিজেদের সর্বপ্রথম যা কিছু ভালো, যা মঙ্গল, যা জীবন দাও, জীবন বর্ধনার পথে নিয়ে যায়, সেটাই আমাদের প্রথম জীবনে আমার নিজের আছে। তাই প্রথমে আমরা সকলকার প্রার্থনা করি। আর আচার্য এটাই বলতে চাই যে আপনারা সবাই সবাইকার জন্য প্রার্থনা করবেন। আজকের এই যে আমাদের দেবাশিস দাস সবাই মিলে, বৌমারা মিলে যে এই সৎসঙ্গ আয়োজন করেছেন, এর সৎসঙ্গ হলে কি হয়, আর করবো কেন সৎসঙ্গ করবো কেন? আমরা তো অনেক কিছু করতে পারি, এটা কেন করবো, সৎসঙ্গ করবো কেন? সৎসঙ্গ করলে কি হয়, মানুষের মনের গ্রন্থির গাঁট ছেড়ে যায়। মানুষের মনে একটা গাঁট থাকে, দুর্বল মানুষের ভেতরে একটা দুর্বলতা থাকে, এটা মস্ত বড় একটা গাঁট, ওই গাঁটটা ছেড়ে যায় সৎসঙ্গ, উদার হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। সৎসঙ্গ গেলে মনটা ভালো হয়ে যায়, রোগ শোক ব্যাধি সব পালিয়ে যায়। আমরা এখানে যারা আছি বাড়ির কথা সবাই ভুলে গেছি, এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে কি কীর্তন হবে, কে কি বলবে, এইসব আছে। বাড়িতে অনেক সমস্যা আছে, সব ভুলে গেছি। যদি নিয়ত আমরা তাকে নিয়ে মেতে থাকি, দেখবেন যে আমাদের যে দুঃখ জ্বালা বেদনা, সংসারের মধ্যে নানান রকম ঘাত প্রতিঘাত যে জীবন, সেইগুলো কিন্তু সৎসঙ্গে আসলে কাটে, কেটে যায়। এমনি সহজে কাটে না, আমাকে সেই পথে চলতে হবে। ঠাকুর অনেক কথা আছে, অনেক আমরা বলি, অনেক বাণী পাঠ করি। সেই পাঠ করলে কি আমার চরিত্র পাল্টাবে?
ঠাকুর বলেছেন উষানো চায় মন্ত্র সাধন চলাফেরা যায়, যথাসময় ইষ্ট নিয়ে মুক্ত করাইতে হবে। বাণীটা খুব সুন্দর শুনতে লাগে, বলতেও ভালো লাগে, কিন্তু আমার জীবনে কতখানি আমি সেটা করলাম, কতখানি পেলাম, প্রশ্ন এই জায়গাটায়। ঠাকুর তো এসছিলেন আমাদের প্রতি প্রত্যেককে আনন্দে রাখার জন্যে, তাহলে আমরা তাকে নিয়ে যারা চলছি, এই সৎসঙ্গ করছি কেন? আমাদের মনের গ্রন্থির মোচনের জন্যে, আমাদের যে রোগ শোক ব্যাধি জ্বালা যন্ত্রণা অষ্টপাশ যে কষ্ট পাই আমরা, সেইগুলোকে কাটাবার জন্যে তিনি কি দিলেন? আমাদের কিছু চলার পথ দিলেন, চলার পথ দিলেন। এই চলতে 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 কি হয় না, আমি তার মনের মতো হয়ে উঠি। তিনি কি দিলেন? তিনি দিলেন প্রত্যুষের তুমি যোজন করে একটু নাম ধ্যান করো, কি হবে তোমার? নাম ধ্যান করলে কি হবে? আমরা তো সব একান্ত শিক্ষিত মহল, সব এডুকেটেড পরিবার, সব প্রত্যেক পরিবারে MA BA doctorate হয়ে আছে দেখবেন। নাম ধ্যান এর নতুন ওল্ড মডেল সব নিয়েছে, তাই তো? নাম ধ্যান করলে কি হবে? শ্রী ঠাকুর তোমার চেতনা, তুমি যা শক্তি নিয়ে এসছো, তোমার বাবা বা মায়ের কাছ থেকে যে শক্তি নিয়ে এসছো, আধার নিয়ে এসছো, নাম ধ্যানের ভেতর দিকে সেগুলো ডেভেলপ। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে গহনক্ষম করে। তাহলে নাম করলে আমার চেতনার শক্তিগুলো বাড়ে, আমার ভেতরে যে চেতনাটা সেটা বাড়তে থাকে। আর সেই চেতনা বাড়তে বাড়তে কি হয়, আমার ভেতরে সেই শক্তিটা এসে আমি ঠাকুরের মনের মতো হয়ে উঠি। ঠাকুর যে মতো চান সেই মতো হই। ঠাকুর কি চান? আমরা প্রতি প্রত্যেকের স্বাবলম্বী হতে চান। ঠাকুর কারো বলক হয়ে থাকতে বলেননি, প্রতি প্রত্যেককে স্বাবলম্বী হতে বলেছেন, যে যার মতো করে। তাহলে হব কেমন করে? আমার ওই কৃতি সম্বেগ, কৃতি সম্বেগটাকে বাড়াতে হবে। কৃতি মানে করার, সম্বেগ মানে আকুতি, করার আকুতিটাকে বাড়াতে হবে। ঠাকুর কি বলেছেন? প্রত্যেকদিন ইষ্টবিধি করতে বলেছেন। ইষ্টবিধি করলে কি হবে? প্রশ্ন এসব। ঠাকুর ইষ্টবিধি করলে কি হবে? বলছে একটা পাখিকে খাওয়ালে পরে কি হয়? পাখির প্রতি ভালোবাসা জন্মায়। একটা গরু বা একটা মা একটা গরু পুষেছে, তো বলছে ঠাকুর ইষ্টবিধি করলে কি হবে? ওই তোর যে বাছুরটাকে রোজ যে খাবার দিস, খাবার দিতে দিতে দেখবি কোনো কাজের ফাঁকেতে একদিন যে বেলা 10টা বেজে গেছে, সেই 10টার সময় দিকে কাজের ফাঁক থেকে ওই বাছুরটার জন্য মন কেমন করে, কেন প্রত্যেকদিন সকালে গোয়াল থেকে বের করার সময় তাকে খাবার দিয়ে বের করে। একদিন কাজের ফাঁকেতে দেরি হয়ে গেছে, বলে ওই টান, ওই ইষ্টভীতি করলে কি হয় না, আমি যার জন্য যা কিছু করি তার প্রতি আনুগত্যটা বাড়ে, করার আকুতিটা বাড়ে, টান বাড়ে, আর ওই টানেতে তাকে আমি ভালোবেসে ফেলি। আর ওই ভালোবাসতে বাসতে আমি যাকে ভালোবাসি তিনি যেটা চান সেরকম আমার করতে চায়। তিনি কি চান? তিনি চান তুমি ভালো হয়ে ওঠো, মনি তোমার অন্তরে একটু বসার জায়গা করে দাও আমাকে, আমি মেথর হয়ে সবকিছু পরিষ্কার করে দেবো। সত্যিকারে তো তিনি মেথরের মতো, প্র্যাকটিক্যালি তাই। আমাদের দীক্ষা নেওয়ার আগের যে একটা অবৈধ চলন ছিল, যার কোনো নিশ্চয়তা ছিল না, কখন কি করে বসি, কখন কি হয়ে বসি, কখন কি কাকে কি করে ফেলি, কোনো নিশ্চয়তা নেই। যখন তার চরণাশ্রিত হলাম, তাকে নিয়ে চলতে চলতে কি হয়, আমার আস্তে আস্তে সবকিছু নিয়ন্ত্রিত হতে লাগে। যে কথাটা বলবো ওর মনে প্রাণে ব্যথা লাগবে না তো, এই যে বিবেকের দংশন, ওই ভিতরে তিনি তাকে বসালে পরে তিনি আমাকে সেই মতো করে চালান। আমি এই যে একটা গান হচ্ছে, তুমি যেমন চালাও চলতে পারি না, তাই তো নাকি একটা গান অবিদার লিখে হয়, তুমি যেমন করে চালাও আমি চলতে পারি না। চলবো তখনই যখন আমার অন্তরে তাকে ওই রাজার মতো বসিয়ে রাখবো, অধীশ্বরের মতো বসিয়ে রাখবো। বসিয়ে মানে তার ভাবনা, চিন্তা, কর্ম, আচার আচরণ, কথা বার্তা, চিন্তা সবের ভিতরে যেন তিনি থাকেন। তখন দেখবেন যে আমার সমস্ত কাজগুলো সুন্দর হয়ে উঠেছে। এই চলতে চলতে আমাদের জীবন অনেক ভ্রান্তি আসে, চলতে চলতে ভ্রান্তি আসে। ঠাকুরের অনেক পার্ষদ ছিল, অনেক ছিল, তিনি যে ক্ষমাশীল, তিনি যে কত ক্ষমা করেন তার কল্পনার অতীত। বীরেশ্বর রায়দার বলে একজন জমিদার মানুষ ছিলেন। তোর যে পাবনা থেকে আসতেন, ঠাকুরের কাছে আসতেন, পাবনার আশ্রমে আস্তে আস্তে একদিন বীরেশ্বরদার ঠাকুরের কাছে এসছেন, এসে অনেকক্ষণ ছিলেন, তারপরে চলে যাবেন যে ঠাকুর আমি আসি। ঠাকুর বলছে কি উঠলেন, কি রওনা দেবেন নাকি? বলেন আগে হ্যাঁ ঠাকুর, কালকে মাওলার দিন আছে, কেসের দিন আছে, আমাকে যেতেই হবে। বলে না আজকে থেকে যান। ঠাকুর বলছে আজকে থেকে যান। বলে না ঠাকুর থাকলে হবে না। ঠাকুর যত বলে তত তার আরো আকুলতা বাড়ে বেরিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ বাদে আটকাতে পারলেন না ঠাকুর, বেরিয়ে গেলেন। কিছুক্ষণ কয়েক ঘন্টা বাদে ঠাকুর বাড়িতে খবর আসলো বীরেশ্বর দা অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। অথচ নিয়ত ঠাকুরকে ভালোবাসে, এটা হলো কেন? আমাদের প্রদীপদার বাবা ঠাকুরকে প্রশ্ন, ঠাকুর তো আপনি জানতেন, শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য ঠাকুরকে প্রশ্ন করছে, ঠাকুর আপনি তো জানতেন ওর মৃত্যু অনিবার্য, জানতেন, আপনি আটকালেন না কেন? বলছে আমি যদি আটকে দিতাম, আমি যদি আটকে দিতাম ও কেসে কিন্তু হেরে যেত, আর সারা জীবন কিন্তু আমার প্রতি একটা অবিশ্বাস থেকেই যেত। আমি যদি আটকে দিতাম সারা জীবন কেসে হেরে যেত, আর হেরে গিয়ে সারা জীবন আমার প্রতি একটা অবিশ্বাস রয়েই যেত, জন্ম জন্মান্তর এই পুরুষোত্তমকে অবিশ্বাস। কিন্তু মৃত্যুর সময় যখন তার মৃত্যু হলো, যতক্ষণ তার শ্বাস ছিল ততক্ষণ আমার দিকেই তাকিয়েছিল। এই পরবর্তী অধ্যায় সে আমার কাছেই আসবে ফিরে।
জয়গুরু।
শ্রী শ্রী ঠাকুরের এইরকম চিন্তা ভাবনা ছিলেন। তিনি সব পারেন, নিজের মেয়েকে সাধনা দিকে তিনি আটকাতে পারতেন, তিনি তো ঈশ্বর, তার মেয়ে, বিধির বিধান। বড় মাকে বলেছিলেন সাধনাকে শ্বশুর বাড়ি যেতে দিও না। আমরা সংসারী মানুষ তো, বাড়ির মা, বড় মা বলছেন মেয়ে ছেলে শ্বশুর বাড়ি না গেলে একটা পরিবেশে একটা এ হবে। ঠাকুর জানতেন যে ওখানে গেলে বিপদ অনিবার্য, রাখলেন। প্রকৃতির নিয়ম, নিয়ম, তিনি সব কিছু জানেন, সব কিছু জানার পরেও কিন্তু কিছুই জানেন না। আমরা তাকে যারা গভীরভাবে ভালোবাসি, দেখবেন ঠাকুর একটা সত্য শোনা যে সরল সাধুতার মতো চতুরতা আর কিছু নেই। সহজ সরল, বাচ্চা ছেলের মতো সহজ সরল। ঠাকুর যেটা বলছেন সেটা আমায় করতে হবে। আর এই করতে করতে কি হয়, আমি ঠাকুর মুখী হয়ে উঠি। আমার অনেক বুদ্ধি আছে, জ্ঞান আছে, বিবেক আছে, এইগুলো পার্থিব, এগুলো পার্থিব জ্ঞান, কিন্তু তার ওপরে তিনি আছেন, সমস্ত জ্ঞানের ওপরে তিনি, সমস্ত বিজ্ঞানের ওপরে তিনি। কি বিজ্ঞান দিয়ে তাকে বিচার করব আমরা? কি বিজ্ঞান, কি দর্শন দিয়ে তাকে বিচার করব? তিনি সবার উপরে, সব দর্শন বিজ্ঞান মানে যা কিছু আছে পৃথিবীতে সবার উপরে তিনি। তাকে ধরা অত তিনি না ধরা দিলে তাকে ধরা যায় না, আর ধরা তখনই দেয় ওই নামের ভিতর দিয়ে, দীক্ষার মাধ্যমে যে বীজ নাম তিনি দিয়ে গেছেন, সেই বীজ নামের ভিতর দিয়ে তাকে ধরা যায়। নিয়ত নাম করতে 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 কোথায় পৌঁছে যায়, কোথায় কোথায় পৌঁছে যায় নিজেই জানি না। কখন অলৌকিক, তখন অলৌকিক অনেক কিছু মনে হয়, অলৌকিক মনে হয়। ঠাকুর যে অলৌকিক বলে জীবনে কিছু নেই, তুমি সেই রাজ্যে পৌঁছাতে পারোনি, তাই তোমার কাছে অলৌকিক। যেরকম একটা 5-এর ছেলেকে যদি একটা MA ক্লাসের একটা অঙ্ক দেয়, তো অলৌকিক তো সে ভাববেই, তাই তো নাকি? যে কিনবুত কি মাকার ভাববে। আমাদেরও তাই, আমরা জানিনি অনন্ত অসীম শ্রী ঠাকুরের যে জীবন দর্শনটা হচ্ছে অনন্ত অসীম। আমাদের এই দৃষ্টি দিয়ে তাকে বিচার করব না, আমাদের এই জ্ঞান দিয়ে তাকে বিচার করব না, তার জ্ঞানেতে নিজেকে অভিষিক্ত করব, তার বোধেতে আমি নিজেকে অভিষিক্ত করব, তার আচরণে নিজেকে অভিষিক্ত করব। এই করতে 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 কি হয়, আমি তার মতো হয়ে উঠি। ঠাকুর বলতেন না যে আমার ইচ্ছা করে প্রতি প্রত্যেকে যে ভিতরে যেন আমি আমাকে দেখি, তোমাদের ভেতরে যেন আমি আমাকে দেখতে পাই। ঠাকুরের আশা, তা আমাকে দেখতে পাই মানে কি? ঠাকুর যে এটা চাইলেন যে আমাকে দেখতে পাই মানে হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা কথার ভিতরে, প্রত্যেকটা বার্তার ভিতরে, প্রত্যেকটা আচরণের ভেতরে, প্রত্যেকটা চলনের ভিতর দিয়ে, বলনের ভেতরে, চাউনির ভেতর দিয়ে, সবকিছুর ভিতর যেন ঠাকুর। এটা হলো যাজন, এটা হলো যাজন। যাজন মানে ঠাকুরের কথা বলে লেকচার দিয়ে নয়, আমার চলন চরিত্র এমন হয়ে উঠবে দেখে আমাকে। ঠাকুরের বদনাম ছিল, পাবনার হিমায়তপুরে ঠাকুরের থেকে বেশি বদনাম ছিল না কারো, এত বদনাম প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা গ্রামে, পুরো পাবনা জেলাতে বদনাম ছিল ঠাকুরের নামে, কত কিচ্ছা কত কিছু। ঠাকুরকে কি রুখতে পেরেছেন? সূর্যকে কি কোনো অন্ধকারে মেঘ করে ঢাকা দেয়া যায়? মেঘ সরে গেলেই আলো বেরোবে, তাই তো নাকি? ঠাকুরকে রোকা যায়নি। ওই যে ভক্ত মানুষ, আমাদের অনেক তখনকার দিনের, আমি নাম বলছি না, সে ভক্ত মানুষ, তার বাবা ঠাকুরের নামে কেস করছে, মামলা করতো, জানা আছে? তার বাবা ঠাকুরের নামে, তার ছেলেরা পরবর্তী হয়ে ঋত্বিক হয়েছিলেন, ঋত্বিক হয়ে এখনো সমাজের কাজ, ঠাকুরের কাজ করে বেড়াচ্ছে, ঠাকুরের নামে মামলা করছে। ঠাকুর সবাইকে ক্ষমা করে। এক জমিদার এসেছেন, যখন বাচ্চাবেলায় ঠাকুর ওই জমিদারের কাছে কিছু পয়সা চাইতে গেছে, বাবার শরীর খারাপ, বাবার শরীর খারাপ, বাবার শরীর খারাপ হওয়ার জন্যে কিছু অর্ঘ্য ভিক্ষা করতে গিয়েছিল। তো জমিদার তার একটা অহংকার আছে, একটা পয়সা মুক্তগাছার জমিদার, তো পয়সা নিয়ে ছুঁড়ে ঠাকুরকে মেরেছে।
বলে দিয়েছে। ঠাকুরের কপালে গিয়ে ওই দোয়ানি পয়সা দিকে ঠাকুরের কপাল কেটে গেছে, কপাল কেটে গেছে, ঝরঝর করে রক্ত বেরিচ্ছে। পুরুষোত্তমের রক্ত এই পৃথিবীতে পড়ছে, আর তার ভক্তরা সবকিছু দেখছে, সবকিছু দেখছে। পরবর্তী অধ্যায়ে বহুদিন বাদে, বহুদিন বাদে ওই জমিদার যখন শীর্ণ হয়ে গেছে, দুস্থ হয়ে গেছে, জমিদারি চলে গেছে, তখন এই লাঠি ধরে ধরে আসছেন। তখন ভক্তরা বলছেন, ঠাকুর সেই মুক্তগাছার জমিদার উনি এসছেন। বলে আয় আয় আয়, ওকে নিয়ে আয়, তাদের সম্মানের সাথে তাকে নিয়ে আয়, কোনো অসুবিধে যাতে না হয়। এই ভক্তরা বলছে, ঠাকুরকে একটা পয়সার জন্য, ঠাকুরকে বাবার ওষুধ কেনার জন্য পয়সা চেয়েছিল, ঠাকুরকে এই কপালের পয়সা ছুঁড়ে মেরেছিল, রক্ত পড়েছিল, আর ঠাকুর তাকে এইভাবে রেখে, তাদের তো রাগে গটগট করছে। আমাকে যদি বলে যে আমার বাবাকে যদি কেউ অসম্মান করে, আমি সেখানে কি করব? বাবাকে সম্মান দেখাতে গিয়ে তাকে তো যা করবার তাই করি। তো ঠাকুর বলছে না, ওকে সাদরে নিয়ে আসে, খা, সেবা দে। ঠাকুর জিজ্ঞাসা করলেন, আসেন আসেন আসেন, বসেন। ঠাকুর সেবা দিলেন। বলছে, ঠাকুর আপনি এরকম করে? বলছে ওই দিনে যদি